SSC সিলেবাসের একাদশ অধ্যায় থেকে ঢাকা বোর্ড 2023 সালের এই সৃজনশীলটার সলিউশন করব। চলো ফার্স্টের প্রশ্নটা কি বলো, অ্যালকাইল মূলক কি? অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন সরানোর পর যে মূলক তৈরি হয় তার নামই হলো অ্যালকাইল মূলক। এটার নাম কি বলো? মিথেন। এটা একটা অ্যালকেন, এটা থেকে জাস্ট একটা হাইড্রোজেন তুমি যদি সরাও তাহলে উৎপন্ন হবে বন্ধন CH3। এটার নামই হলো অ্যালকাইল মূলক, বুঝছো তো? এখন আসো আমরা খ নাম্বারের সলিউশনে চলে যাই। খ নাম্বার কি বলছে দেখো, প্রোপিনকে অসম্পৃক্ত যৌগ বলা হয় কেন? ফার্স্টে তো তোমার বুঝতে হবে অসম্পৃক্ত যৌগ কি। কান খুলে শুনে রাখো, যে সমস্ত যৌগের মধ্যে কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা কার্বন কার্বন ত্রিবন্ধন থাকে তাদেরকেই বলা হয় তোমার অসম্পৃক্ত যৌগ বলা হয়। যেমন দেখো এই কার্বনটার সাথে দেখো দ্বিবন্ধন আছে, তার মানে এটা হলো অ্যালকিন, এটা একটা অসম্পৃক্ত যৌগ। আবার যদি কার্বন কার্বন ত্রিবন্ধন থাকে যৌগটা কি হয় বলো? অ্যালকাইন, এটা অসম্পৃক্ত যৌগ। তাহলে অসম্পৃক্ত হওয়ার শর্ত কি? দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকতে হবে। এখন আসো আমরা প্রোপিন লিখে ফেলি। প্রোপিন দেখো মিথেন 1, ইথেন 2, প্রোপিনের রোল কত বলো? 3। তাহলে কিভাবে লিখবা? C3H কি হয় বলো? দ্বিগুণ হয়। কেন দ্বিগুণ হয় স্যার? কারণ তুমি তো জানো প্রোপিনের সাধারণ সংকেত কি বলো? CnH2n। দেখো এখানে যা বসাবা তার দ্বিগুণ এখানে বসাইতে হবে। তাহলে n এর জায়গায় 3 বসাইছো, তাহলে হাইড্রোজেন তো 6টা হবে না কি বলো? তাহলে এখন আসো এটা আমরা ভেঙে ভেঙে লিখে দিই। তাহলে এটা মূলত হচ্ছে এই যৌগ CH3 CH double bond CH2। দেখো এই যৌগের মধ্যে 3টা কার্বন আছে এবং 6টা হাইড্রোজেন আছে, তার মানে এই যৌগটার নাম হলো প্রোপিন। এই যৌগটার নাম কি বলো? প্রোপিন। দেখো তো এখানে দ্বিবন্ধন আছে না? দ্বিবন্ধন, তাহলে দ্বিবন্ধন থাকলে এই যৌগটাকে কি বলা হয়? অসম্পৃক্ত। এর জন্যই আমরা বলতে পারি প্রোপিন অসম্পৃক্ত যৌগ। এখন চলো ঘ নাম্বারের সলিউশন করে ফেলি। একসাথে কিভাবে ইথানল পাওয়া যায়? ফার্স্টে তো তোমার বুঝতে হবে এক যৌগটা কি না কি বলো। দেখো এখানে এক্স কিন্তু তোমার দিকে তাকাই রয়েছে, ওটাকে বের করার জন্য বলতেছে। তাহলে দেখো বাম পাশে কি দেওয়া আছে, এই যৌগটার নাম হলো সোডিয়াম প্রোপানোয়েট। সোডিয়াম প্রোপানোয়েট। দেখো এটাকে যা সোডিয়াম হাইড্রোক্সাইড আর ক্যালসিয়াম অক্সাইডের বিক্রিয়া ঘটাইতে হবে। তোমাদের জন্য একটা এমসিকিউ করে দেই, তাহলে এটা বুঝতে ভালো সুবিধা হবে। সোডিয়াম হাইড্রোক্সাইড আর ক্যালসিয়াম অক্সাইডের যে মিশ্রণ, এই মিশ্রণের নাম হলো সোডা লাইম। কি লাইম বলো? Soda lime. এই সোডা লাইম যে বিক্রিয়াটাই থাকে সেই বিক্রিয়ার নাম হলো ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। মানে কি, তোমার কার্বন ডাই অক্সাইড উড়াইয়া নিয়ে জায়গা, উড়াইয়া নিয়ে জায়গা। দেখো এখানে CO আছে না, এই কার্বন ডাই অক্সাইডটা জাস্ট এই সোডা লাইমের মিশ্রণ উড়াইয়া নিয়ে যাবো গা। এর জন্য দেখো তো মূলত যৌগটাই থাকে কি CH3, তারপর কি বলো CH2 3। কিভাবে হলো স্যার? দেখো এই কার্বন তার দুটো অক্সিজেন নিয়ে বের হয়ে চলে গেছে অলরেডি, সোডিয়াম কার্বনেট তৈরি করে ফেলাইছে। যেখান থেকে দেখো সোডিয়াম একটা আর এই অক্সিজেন, তাহলে অক্সিজেন বর্তমানে কয়টা বলো? একটা, দুইটা, তিনটা। তাহলে দেখো আর সোডিয়াম কয়টা? একটা, দুইটা, এর জন্য লিখছি Na2CO3। এরপর দেখো অবশিষ্ট শুধু হাইড্রোজেন থাকে না, হাইড্রোজেন টুপ করে এই CH2 এর সাথে যুক্ত হয়ে গেছে, এর জন্য এই CH3, এই CH3 আর এই CH2 এর সাথে একটা হাইড্রোজেন যুক্ত হলো না, এর জন্য এই CH3। তাহলে যৌগটার নাম কি বলো? ইথেন। যৌগটার নাম কি বলো? ইথেন। তাহলে দুইটা সোডিয়াম, এর জন্য Na2, আর এখানে দুটো অক্সিজেন, এই যে একটা অক্সিজেন, এর জন্য 3, আর এই যে কার্বন, এই কার্বন। মনে হয় এই বিষয়টা বুঝছো। এখন এই ইথেন থেকে আমাদের অ্যালকোহল তৈরি করতে হবে। কি তৈরি করতে হবে বলো? ইথেন থেকে আমাদের ইথানল তৈরি করতে হবে। ইথানল হচ্ছে একটা অ্যালকোহল। তাহলে এটা করার জন্য দেখো আমরা দুটা স্টেপ ফলো করব। তাহলে বলো ইথানল তৈরির ধাপ কয়টা? দুইটা। কি থেকে ইথানল তৈরি করবা? এই ইথেন থেকে। তাহলে লিখে ফেলো CH3 বন্ধন CH3, just plus লিখে ফেলো, ব্রোমিনের সাথে বিক্রিয়া ঘটাইতে হবে কার উপস্থিতিতে? অতিবেগুনি রশ্মির উপস্থিতিতে। তাহলে কি হয় দেখো, এখানে দেখো দুইটা ব্রোমিন আছে না, একটা ব্রোমিন কি করব? একটা ব্রোমিন এখান থেকে একটা হাইড্রোজেন নিয়ে ভাগবো, তাহলে উৎপন্ন হয় কি বলো? Hydrogen bromide. এখন আসো, এখানে কি আছে বলো? CH3 বন্ধন। এখানে দেখো একটা হাইড্রোজেন অলরেডি ব্রোমিনের হাত ধরে পলাইছে না, তাহলে বাকি থাকে না হাইড্রোজেন কয়টা? দুইটা, তুমি সেই দুইটা লিখো। আর আরেকটা ব্রোমিন, এখন তো দুইটা ছিল, আরেকটা আছে না, ওই সান্ত্বনা দেওয়ার জন্য এর সাথে যুক্ত হয়ে দেবো, বুঝলা? তাহলে কি উৎপন্ন হলো? এই যৌগের নাম হলো ব্রোমো ইথেন। কি ইথেন বলো? Bromo ethane. Second স্টেপে এই যে ব্রোমো ইথেন আছে না, এটা লিখে ফেলো, স্টেপ 2-তে লিখে ফেলো CH3 CH2 bromine লিখে ফেলো। আর লিখে ফেলো সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ AQ, এটা দ্বারা বোঝায় অ্যাকোয়াস সলিউশন, মানে জলীয় দ্রবণ। তাহলে ব্রোমোইথেনের সাথে তুমি যখন এই সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যাকোয়াস সলিউশনের রিঅ্যাকশন ঘটাবা, তখন দেখো কি উৎপন্ন হয়, CH3 CH2 OH আর প্লাস দেখো এই সোডিয়াম এই ব্রোমিনের সাথে চলে যাবে, উৎপন্ন হবে সোডিয়াম ব্রোমাইড। তাহলে আমরা ব্রোমোইথেনের সাথে যখন সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যাকোয়াস সলিউশনের বিক্রিয়া ঘটাই, তাহলে উৎপন্ন হয় ইথানল প্লাস সোডিয়াম ব্রোমাইড। এর মধ্য দিয়ে ইথানল তৈরি অলরেডি শেষ। তাহলে বলো ইথানল তৈরির জন্য ধাপ কয়টা আমাদের? দুইটা। স্টেপ ওয়ানে জাস্ট আমরা ব্রোমিনের সাথে বিক্রিয়া ঘটাবো, অতিবেগুনি রশ্মির উপস্থিতিতে উৎপন্ন হবে bromoethane plus hydrogen bromide.
সেকেন্ড স্টেপে এই যে ব্রোমোইথেনটা উৎপন্ন হলো, এটার সাথে যা সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যাকোয়াস সলিউশনের রিঅ্যাকশন ঘটাবো, তখন উৎপন্ন হবে ইথানল প্লাস সোডিয়াম ব্রোমাইড। তাহলে আমাদের সেই কাঙ্ক্ষিত উৎপাদ আমরা অলরেডি পেয়ে গেছি। ক্লাসটা কেমন লাগলো একটু কমেন্টে জানাও, আর যারা নতুন আমার চ্যানেলে আসছো তারা সাবস্ক্রাইব করে ফেলো। আর তোমাদের যদি কোনো সৃজনশীলের সমস্যা থাকে, কেমিস্ট্রি এবং ফিজিক্স বুঝতে কোনো জায়গায় সমস্যা থাকে, কমেন্টে জানাবা। আর দ্বিতীয় প্রসেস আছে আমার সাথে যোগাযোগ করার, দ্বিতীয় আরেকটা প্রসেস আছে, সেটা হলো তোমরা ফেসবুকে গিয়ে সার্চ করো প্রভাষক সোহেল রানা, দেখবা আমার আইডিটা বের হয়ে গেছে, তখন মেসেজে জানাইতে পারবা তোমাদের সমস্যাগুলো। লাস্টে এটাও যদি কেউ না বোঝো তাহলে মোবাইল নাম্বার 01724259896 ফোন করে তোমার সমস্যাগুলো জানাইতে পারবা। আর ক্লাসগুলো যদি রেগুলার দেখো, একদিনও প্রাইভেট পড়ার দরকার নাই। প্রতিদিনই প্রাইভেট পড়ার কোনো দরকার আছে এখন বলো? তোমার বই শেষ, তুমি একটা সৃজনশীলও পারো না, ওটার নাম পড়া। তাহলে তুমি আমার ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখতে থাকো, তোমার সমস্যাগুলো আমাকে জানাইতে থাকো এবং ক্লাসগুলো আমি ভিডিও আপলোড দিতে থাকি। দেখা যাক কেমিস্ট্রি এবং ফিজিক্সে কোনো সমস্যা থাকে কি না। এখন চলো এই ঘ নম্বরের সলিউশন করে ফেলি। দেখো বলছে উদ্দীপকের ওয়াই যৌগটি আমাদের জন্য যেমন প্রয়োজনীয় তেমনই ক্ষতিকর। আগে তো ওয়াই যৌগ বুঝতে হবে নাকি বলো? আর ওয়াই যৌগটা কার পলিমারকরণে উৎপন্ন হয়? প্রোপিনের পলিমারকরণের মাধ্যমে ওয়াই যৌগ তৈরি হয়। তাহলে চলো আমরা আগে ওয়াই যৌগটা তৈরি করে ফেলি। ফার্স্টে দেখো প্রোপিনটা লিখে ফেলো। প্রোপিনটা আমরা কিভাবে লিখতে পারি দেখো, CH2 double bond CH CH3, এটাকে এভাবে লেখা যায়। তবে এটাকে তোমরা চাইলে এভাবেও লিখতে পারবা, CH3 CH double bond CH2। জৈব যৌগে বলে কথা, এটা দেখা বুঝছে, এটা দেখে মাথা নষ্ট, হাই হাই এটা কি? আসলে কিছুই না, একদম সিম্পল। জৈব যৌগটা একদম সহজ যদি তুমি ধরতে পারো, আর না ধরতে পারলে একদম মারাত্মক লেভেলের কঠিন। চলো আমরা সহজভাবেই পড়ি, কঠিনভাবে পড়ার কোনো দরকার নাই। দেখো এই যৌগটাকে দেখো সে আমরা এইভাবে লিখে ফেলি, CH2 দ্বিবন্ধন CH, এই CH এই CH, এই CH3টাকে জাস্ট উপরে বন্ধন দিয়ে লিখে দিই। ওই যে বললাম যে কোনোভাবে লেখা যায়, জাস্ট হইলেই হলো। তাহলে দেখো এটা মনে করো আমরা এন অণু নিয়ে কাজ করবো, আমরা এন মোল ইথেন লিখে ফেলছি। এখন জাস্ট এটাকে প্রভাবক দিয়ে আমরা কাজ শুরু করে দিব। ফার্স্টে লিখবা 140 অ্যাটমসফিয়ার অর্থাৎ বায়ুমণ্ডলীয় চাপ, এরপর লিখবা তুমি জাস্ট 120 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কত বলো 120, আর নিচে লেখো টাইটেনিয়াম ক্লোরাইড। এই প্রভাবকগুলোর উপস্থিতিতে যদি বিক্রিয়া ঘটাও তাহলে কি উৎপন্ন হয় দেখো। এখন দেখো যখনই তুমি পলিমারকরণ বিক্রিয়া করবা তখন দেখো সেখানে দ্বিবন্ধন আছে না, এই দ্বিবন্ধনটা ভেঙে যাবে, ভেঙে বাম পাশে কার্বনের বাম পাশে একটা বন্ধন দিয়ে দাও। আর দেখো কয়টা হাইড্রোজেন আছে, দুইটা, এখানে লিখে ফেলো H2।
এরপর এখানকার দ্বিবন্ধনটা ভেঙে একক বন্ধন হয়ে যাবে, আর এখানে লিখে ফেলো CH। আর উপরে তো মাথার উপর তো CH3 আছেই, এটা তো আর নামে নাই। আর এখানে একটা হাত বের করে ফেলো, বন্ধন বের করে ফেলো, ব্রেকেট লাগাও, এখানে এন লিখে ফেলো। এই যৌগটার নাম কি বলতো? এই যৌগটার নাম হলো পলিপ্রোপিন। যৌগটার নাম কি বলো? পলিপ্রোপিন। এখন এই পলিপ্রোপিন যে যৌগটা আছে, এই যৌগটারই কি বের করতে বলছে? উদ্দীপকের ওয়াই যৌগটি আমাদের জীবনে যেমন প্রয়োজনীয় তেমনই ক্ষতিকর। এই পলিপ্রোপিন যেরকম আমাদের লাইফে লাগে, তেমনি এটা আমাদের অনুপকারও করে। অর্থাৎ এটা সুবিধা আর অসুবিধা লিখতে হবে। তাহলে চলো আমরা সুবিধা আর অসুবিধাটা বুঝে ফেলি। দেখো, এখানে তোমরা বিক্রিয়ায় যে পলিপ্রোপিনটা তৈরি করলা, সেই পলিপ্রোপিনের দেখো কিছু ধর্ম দেওয়া আছে, কিছু ব্যবহার দেওয়া আছে। দেখো ধর্মগুলা কি সহজে কাটা যায় না, টেকসই। আর ব্যবহার কি প্লাস্টিক রশি এবং প্লাস্টিক বোতলে এগুলা কি করা যায় বলো? তৈরিতে ব্যবহার করা যায়। তাহলে পলিপ্রোপিনের ব্যবহারটা কি? আমরা প্লাস্টিক রশি তৈরি করতে পারি, প্লাস্টিক বোতল তৈরি করতে পারি, তারপর এগুলো সহজে কাটা যায় না, টেকসই, এগুলা লিখে দিবা সুবিধা আকারে কিছু। এরপর কি করবা? জাস্ট এটার অসুবিধাগুলো লিখবা। অসুবিধা কি বলতো? দেখো তো প্লাস্টিকের বোতল কি সহজে আমাদের মাটিতে মিশে? মাটিতে মিশে না, এর জন্য পরিবেশের জন্য এটা কি নয়, উপযোগী নয়। তাহলে এই কয়েকটা কথা লিখে দিলে কিন্তু হয়ে যাবে। ক্লাসটা কেমন লাগলো কমেন্টে জানাও। আজকের মতো সকল প্রশ্নের উত্তর শেষ।